ধীরে ধীরে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি জড়ো হচ্ছে। এরই মধ্যে মোতায়েন করা হয়েছে ইউএসএস কার্ল ভিনসন। তার সঙ্গে আরও যুক্ত হতে যাচ্ছে বিমান বাহিনীর আরও একটি রণতরী, যা দক্ষিণ পূর্ব এশিয়া থেকে উপসাগরীয় অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী অন্যান্য সামরিক শক্তি যেমন বিমান, জ্বালানি ও ট্যাঙ্কার স্থানান্তরিত হচ্ছে মধ্যপ্রাচ্যের দিকে, যার মধ্যে অত্যাধুনিক F-22 এবং F-35-এর মতো যুদ্ধবিমান। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আগামী বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমির সঙ্গে বৈঠক করবেন, যেখানে ইরানের হামলা করার জন্য সাইপ্রাসে অবস্থিত যুক্তরাজ্যের সামরিক ঘাঁটি ব্যবহার করতে চাবেন তিনি। তবে সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, ইরানে হামলা করার জন্য যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের কোনো প্রকারের সামরিক ঘাঁটি ব্যবহার করার জন্য এখনও যুক্তরাজ্যকে তেমন কিছু অনুরোধ করে নাই। তবে স্পষ্টতর এই যে মধ্যপ্রাচ্যে যদি যুদ্ধ লেগে যায় তাহলে সংকটে পড়বে বিশ্ব বাণিজ্য। তখন বিশ্ববাজারে হু হু করে বাড়তে থাকবে তেল ও গ্যাসের দাম।